নতুন জবাটা আমি রিপোর্টিং করেছিলাম একদম র কিচেন ওয়েস্ট দিয়ে, সেটাকে আপনাদের দেখাবো বলেছিলাম। দেখুন কি সুন্দর কুঁড়ি এসেছে। ফুল ফুটলে অবশ্যই আমি আপনাদের দেখাবো। এবং পাতাও কত সবুজ হয়ে আছে এবং অনেকগুলো কুঁড়ি হয়েছে।
ভালোলাগার গাছে সকলকে স্বাগত বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি।
বন্ধুরা, বর্ষা এলো অবশেষে, আর ঠিক এই সময় একদিনও নষ্ট না করে আমাদের বাগানে যত গাছ আছে সবগুলো একে একে সঠিক পরিচর্যা করে নিতে হবে। তবে কি এতদিন আমরা পরিচর্যা করছিলাম না? একদমই তা নয়, আমরা পরিচর্যা করছিলাম, কিন্তু বর্ষাকালে বৃষ্টির জলে যে পরিমাণ পুষ্টিমৌল আছে তা কাজে লাগিয়ে আমাদের এই সময় সম্পূর্ণ পরিচর্যায় মনোনিবেশ করতে হবে। প্রথমেই আমি আমার বাগানের জবা গাছগুলোকে একটু বেশি পরিচর্যা করে নেব, কারণ এই সময় জবা গাছগুলোকে সঠিক পরিচর্যা করলে আমরা অনেক ফুল পাব। আমার বাগানে বা আপনাদের সবারই বাগানে জবা গাছ কিন্তু প্রচুরই আছে, আর সেগুলোর কুড়ি না আসা, বৃদ্ধি বন্ধ হয়ে যাওয়া, এগুলোর কিন্তু একটা সমস্যা প্রত্যেকের বাগানেই কিছু না কিছু থেকেই থাকে। দেখুন, যারা অনেক দিনের বাগানি তাদের কাছে সমস্যাগুলো খুব একটা ম্যাটার করে না, কারণ তারা সব সমস্যাগুলো চটজলদি সমাধান করে নিতে পারেন। কিন্তু যারা অনেক দিন ধরে বাগান করলেও কী করব ঠিক বুঝে উঠতে পারেন না, অথবা নতুন বাগানি, তাদের ক্ষেত্রে সামান্য একটা সমস্যা কিন্তু অনেক বড় মাপের সমস্যা হয়ে দাঁড়ায়। তাদের জন্যে কিছু কথা আজকের আমি বলবো। প্রথমেই আমরা সেই সেই জবা গাছগুলোকে চিহ্নিত করব যেগুলোর পাতা ছোট হয়ে গেছে, একদমই কুঁড়ি আসছে না, পুরো গ্রীষ্মকাল গেল, বর্ষাকালও এসে গেছে, তবু তাদের পাতাগুলো ছোট এবং ডালও বৃদ্ধি পাচ্ছে না, কুঁড়িও হচ্ছে না। সেই জবা গাছগুলোকে আলাদা করব এবং তাদের পরিচর্যা করব। পাশাপাশি যে জবা গাছগুলো ভীষণ সুন্দরভাবে পাতা মেলে রয়েছে, সবুজ হয়ে রয়েছে এবং কুড়িতে ভর্তি হয়ে রয়েছে, সেই সমস্ত জবা গাছগুলোকে আপনাদেরকে দেখিয়ে দেবো যে এরা কিন্তু ছোট হলেও দেখুন কত পরিমাণে কুঁড়ি হয়েছে এবং এদের পাতা কিন্তু একদম সবুজ সতেজ আছে। তবে এদেরকে যদি এরকম ছোট সাইজের জবা হয় তাকে কিছু কাটাই ছাঁটাইয়ের কোনো দরকার নেই, যেগুলো একটু লম্বা হয়ে গেছে ডালগুলোকে একটুখানি কাটাই ছাঁটাই করে দিলে তাহলে গাছগুলোর একটা সুন্দর শেপ আসবে। আর সব সময় মাটির টবের তলার দিককার ডালগুলোকে একটু কেটে দেবেন, তাহলে সুবিধা হয় কি যে সেই ডালগুলোতে টাইব্যাক ধরার কোনো সম্ভাবনা থাকে না। এবার বলি কি কারণে এই পাতাগুলো ছোট হয়ে যাচ্ছে এবং কুড়ি আসছে না। জবা গাছের শিকড় খুব দ্রুত বৃদ্ধি পায় এবং ওপরে দেখতে পাচ্ছেন যে শিকড় কিন্তু ভেসে রয়েছে। এই শিকড়গুলো খুব দ্রুত বৃদ্ধি পায়। এই ফলে কি হয় যে খাবার অতিরিক্ত পেয়ে গাছের মাটির উপরে আর কি, টবের উপরিভাগে শিকড়গুলো চলে আসে। তো কোনো কিছুই তো অতিরিক্ত ভালো নয়। তো আমাদের এই যে অতিরিক্ত খাবার দেওয়াও যেমন ভালো নয়, আবার একেবারে খাবার না দেওয়াও কিন্তু ঠিক নয়। তাই শিকড়গুলো উপরে চলে আসলে আমাদের এই বর্ষার সময় গাছগুলোকে রিপোর্টিং করে দেওয়া খুব জরুরি। তো রিপোর্টিং যদি না সম্ভব না হয়, আপনারা ওপর থেকে বেশ খানিকটা করে মাটি তুলে নেবেন, যেমন আমি তুলে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবেন শুকনো কম্পোস্ট সার, যে কম্পোস্ট সারটা আমি বানিয়ে রেখেছি এবং বস্তা বন্দি করে রেখেছি, এই ধরনের শুকনো কম্পোস্ট সার আপনারা দিয়ে দেবেন। দেখুন, পুরো কিচেন ওয়েস্ট এবং পুরো সম্পূর্ণ জৈব এই সারটা এরকমভাবে টবের মাটিতে আপনারা দিয়ে দিন। পাশাপাশি যে গাছগুলো ভালো আছে তাদেরকেও আপনারা কিন্তু দিতে পারেন, কোনো অসুবিধা। এই সারটা দেওয়ার পরে আমরা এখানে দেব 6 থেকে 8 ইঞ্চি টবের জন্য হাফ চামচ অ্যাপসম সল্ট। এটা অবশ্যই দিতে ভুলবেন না। লাল পটাশ আপনারা ব্যবহার করতে পারেন, কিন্তু আমার মনে হয় এই কিচেন ওয়েস্টের মধ্যে যে কলার খোসা রয়েছে তাতেই পটাশের কাজটা হয়ে যাবে। তাই এই সময় কোনো রকম রাসায়নিক সার প্রয়োগ করার দরকার নেই, কারণ বৃষ্টির জলে খনিজ মৌলগুলো সেগুলোই কিন্তু গাছকে দ্রুত বৃদ্ধি করতে এবং ফুল ফল আনতে সাহায্য করবে। তাই বর্ষাকালে বিশেষ কোনো খাবার প্রয়োগ না করাই ভালো। এইবারে ডালগুলো কেটে একটু শেপে নিয়ে আসবো, আর যে কিচেন ওয়েস্টটা দিলাম সেটাকে একটু মাটি দিয়ে ঢেকে দেব, কারণ এর উপরে জল পড়লে তাহলে কোনো সমস্যা হবে না। আর এর মধ্যে দেখুন আমার রসুনও রয়েছে, যার ফলে কি হচ্ছে পেঁয়াজ রসুনের খোলাও রয়েছে, আমার কীটনাশকের কাজও এটা করে দেবে। তো প্রথমে গাছগুলোকে আগাছা মুক্ত করে এই কিচেন ওয়েস্টটা দিয়ে দিন। এবার ডালগুলো কাটাই ছাঁটাই করে আপনারা নিশ্চিন্ত মনে থাকুন যে আপনাদের গাছের দ্রুত বৃদ্ধিও ঘটবে এবং কুঁড়ি আসতে এবং প্রচুর ফুল আসতে সাহায্য করবে। আমার মনে হয় 7 থেকে 10 দিনের মধ্যেই আপনারা এর ফল পাবেন আর আপনাদের ছাদ বাগান ভরে উঠবে অনেক নানান রঙের জবায়।
আগে যে নতুন জবাটা আমি রিপোর্টিং করেছিলাম একদম র কিচেন ওয়েস্ট দিয়ে, সেটাকে আপনাদের দেখাবো বলেছিলাম। দেখুন কি সুন্দর কুঁড়ি এসেছে। ফুল ফুটলে অবশ্যই আমি আপনাদের দেখাবো। এবং পাতাও কত সবুজ হয়ে আছে এবং অনেকগুলো কুঁড়ি হয়েছে। তো গাছটা কিন্তু খুব সুন্দর সবুজ সতেজ রয়েছে। তো সেই জন্য আপনারা এই পদ্ধতি নিশ্চিন্ত মনে ব্যবহার করতেই পারেন, কারণ আমি কিন্তু এই পদ্ধতিতে ফল পেয়েছি, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম।
এই পদ্ধতি অবলম্বন করুন, উপকার পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।